এটা রায়ান অনেক পছন্দ করে খায়। যে আপনাদের সাথে একটু শেয়ার করবো ভাবছি। আর এই যে দেখেন, আমার মুরগিগুলা আমার আশেপাশে ঘুরছে। আমার কাছে এই ব্যাপারগুলো এত ভালো লাগে। সবজির খোসা অনেক ছোট ওরা তো পরীক্ষা যখন শেষ হয়ে যাবে তখনই আমি ভালোভাবে বাহিরের পুরি থেকে ওরা বাসার যে পুরিটা সেটা বেশি পছন্দ করে খায়। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। তো আজকের ভিডিওটা একদম সকাল সকাল শুরু করে দিয়েছি। সকাল বলতে আসলে এখন তো আর স্কুল নেই, পরীক্ষা হচ্ছে। পরীক্ষার জন্য তো আসলে একটা প্রস্তুতি লাগে, সকালে একটু খাওয়া দাওয়ার ব্যাপার থাকে। আমি আসলে একটু ভাত খাইয়ে দিলে বেশি সন্তুষ্ট থাকি বাচ্চাদের। আমার কাছে মনে হয় এদের একটু পেটটাও ভরা থাকে। যেহেতু টানা এতক্ষণ পরীক্ষা হবে, মাঝখানে তো আর টিফিন আওয়ার থাকবে না। কিন্তু আজকে আমার ছেলে বলছে সে ভাত খাবে না, তো সেজন্য নাস্তাই তৈরি করে দিচ্ছি। এভাবে পাউরুটি ডিম দিয়ে চুবিয়ে ভেজে দিয়েছি। এটা রায়ান অনেক পছন্দ করে খায়, তো ভাবলাম সেটাই করে দেই। তো রায়ান নাস্তা খেলেও রূপাকে ভাত খাইয়ে দিয়েছি। রূপা একটু ভাতটা খেতেও পছন্দও করে, তো সেজন্য দুজনকে খাইয়ে এখন স্কুলে দিয়ে বাসায়ও চলে এসেছি। আর আজকে একদম শর্টকাট রান্না, এই যে মাছ ভুনা করেছি, যে কাঁচা টমেটো সেটা দিয়ে মাছ রান্না করেছি, আর যে করলা ভাজি করেছি। তো আজকে রান্নাবান্নার খুব একটা ভিডিও নিইনি, যেহেতু শর্টকাটই রান্না ছিল। আর এই যে আপনাদের সাথে একটু শেয়ার করলাম, একটু ফটো সেশন করলাম। তো বেশ অনেকদিন ধরে আমি এই গাছগুলা লাগাবো করে সুযোগই হচ্ছে না। আর আসলে আজকেও তেমন একটা সময় ছিল না হাতে, তারপরও তাড়াহুড়া করে আমি একটা যে টমেটো গাছটা এনেছিলাম সেটা লাগাবো ভাবছি। আর এই যে দেখেন, আমার মুরগিগুলা আমার আশেপাশে ঘুরছে। আমার কাছে এই ব্যাপারগুলো এত ভালো লাগে, যখন আমি কাজ করি, যখন আমার এই মুরগিগুলো আমার সাথে সাথে থাকে, এত মায়া করে আমাকে, মানে আমার ছেলেমেয়েরা ঠিক যেমন আমার সাথে সাথে থাকে, আমার এই মুরগিগুলাও আমার সাথে ঠিক এমনটাই করে। তো আমি টমেটো গাছের জন্য যেটা করেছি, আমি যে মাটিগুলা সেই সবগুলা মাটি কিন্তু আগে নামিয়ে তারপর সেগুলাকে পরিষ্কার করেছি। যেহেতু আগে গাছ ছিল, যে শিকড় সব কিছু এই মাটি থেকে আমি সরিয়ে ভালোভাবে মাটিগুলাকে কিন্তু আমি একটু ছাড়িয়ে নেই, তাহলে নতুন যে গাছটা হবে সেটা খুব ভালোভাবে শিকড় গজাতে পারবে মাটিতে। আর এখন যেটা দেখাচ্ছি, আমার যে ছোটো মুরগির বাচ্চা সেগুলাকে এখন এই মশারির ভিতরে দিয়েছি যেন ওরা একটু হাঁটাচলা করতে পারে, যেহেতু সবসময় খাঁচাতেই থাকে। আর এত ছোট ওরা তো বাহিরে এভাবে ছেড়ে দেওয়া আসলে একটু রিস্ক, যেহেতু কাক আছে, নিয়ে যেতে পারে, সেজন্য মশারির ভিতরে একটু দিয়ে দিলাম। আর এনাদেরকে আমার সাথেই রেখেছি। আর এই যে দেখেন কি অবস্থা, মানে এই যে টমেটো গাছের পাতাটা সে খেয়ে নিচ্ছে। আমি তো এখন ক্যামেরাও ধরে আছি হাতে, আবার গাছটাও মুরগি খেয়ে নিচ্ছে। ঘাস পাতা এগুলা মুরগি অনেক পছন্দ করেই খায়। আর আমি মাঝে মাঝে যে আগাছা হয়ে থাকে আমার গাছে, এগুলা আমি মুরগিকে কেটে দেই আর খুব সুন্দর করে খায়। আর এই যে দেখেন আমার ছেলে কত দুষ্টুমি করছে মুরগি নিয়ে। আর এই যে এখন যেটা করছি, আমি একটা যে তেলের যে একটা বোতল সেটাকে এভাবে কেটে এক পাশ দিয়ে আমি রেখে দিব ভাবছি। আগে যেটা করতাম যে সবজির খোসা সব কিছু আমি যে মাটির সাথে মিশিয়ে দিতাম, এটা এখানেও দিয়েছি, মানে মাটির একদম নিচে আমি সবজির খোসা অনেক তরকারির যে সব কিছু দিয়ে তারপরে মাটিগুলা দিয়েছি। আবার একসাথে অনেক সময় দেখা যায় যে গাছটা যখন বড় হয়ে যায় তখন আবার দেওয়ার একটা প্রয়োজন হয়, তখন গাছের সাথে একদম লাগিয়ে দিলে কিন্তু গাছের ক্ষতি হয়। তো আমি এটা এক জায়গায় দেখেছিলাম, তো সেটাই আমি প্রয়োগ করলাম। যে সবজির খোসা সেটাকে এভাবে পচিয়ে এখানে রেখে দিব। আর আমি বোতলের নিচে কিন্তু ফুটা রেখেছি যেন সেটার রসটা গাছের যে শিকড় পর্যন্ত যেতে পারে। তো এমনই একটা কিছু করে দিয়েছি আর কি। তো আজকের মতো আমি শুধু এই গাছটাকেই ঠিকঠাক করেছি, একটা একটা করে অন্য যে গাছগুলা সেগুলোও ঠিক করব। আসলে সময় পাই না, আর এখন তো দিনও একদম ছোট হয়ে গেছে। যখন দেখি ছাদে যাওয়ার পরপরই একদম মাগরিবের সময় হয়ে যায়, বাচ্চাদেরও নাস্তার সময় হয়ে যায়, এছাড়া ওদের পড়াশোনাও আছে, তো সেজন্য খুব একটা সময় দিতে পারি না। তো দেখি ওদের পরীক্ষা যখন শেষ হয়ে যাবে তখনই আমি ভালোভাবে আমার ছাদের বাগানটা একটু যত্ন নিব। আর এখন যেটা হচ্ছে এই যে বিকেলের নাস্তা একদম শর্টকাট, যে বাঙালির একদম সহজ একটা নাস্তা, যেটা হলো আলু পুরি। আলুর ভর্তা করে তারপর আমার মেয়ে এই যে আটার ডোটা করে দিয়েছিল আমি যখন ছাদে ছিলাম। রূপামণি এগুলা আমাকে সবসময় করে দেয় যে আটার ডোটা এত সুন্দর করে করে একদম পারফেক্ট হয়। তো ভাবছিল যে মার আসতে যে দেরি হবে, সেই সুযোগটাতে সে এই আটার ডোটা করে দিয়েছিল। আর আলুগুলো আমি সিদ্ধ বসিয়ে গিয়েছিলাম যখন ছাদে যাই, তো সেটাও রূপামণি নামিয়ে তারপর আলুর ভর্তাও করে রেখেছিল। মানে আমার অর্ধেক কাজ এখন আমার মেয়ে করে দেয়, আমার একদম সহজ করে দেয় সব কিছু। তো আলুর পুরি অবশ্য রূপামণি বেশি শখ করছিল ওকে আলু পুরি করে দিতে। তো এই যে প্রথমে আমার রূপামণিকেই দিলাম নাস্তা, তারপর এই যে রায়ানমণি এত মজা করে খায়, মানে অনেক পছন্দ করে। বাহিরের পুরি থেকে ওরা বাসার যে পুরিটা সেটা বেশি পছন্দ করে খায়। আর বাহিরের কেনা পুরি থেকে এভাবে ঘরের যে পুরিটা সেটাই বেশি স্বাস্থ্যসম্মত। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।